চাঁদপুর এক নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি কচুয়া উপজেলা নিয়ে গঠিত।
বিএনপি।
আপনি বিএনপিকে কেন সমর্থন করছেন?
হের আগেও কাজ ভালো করছে, এখনো ভালো করবে আশা করি, এই জন্য হেরে ভোট দিব।
বিএনপির প্রার্থী কি আপনাদের এলাকার?
মিলন সাহেব।
আমার ধারণা এহছানুল হক মিলন সাহেব।
উনি কোন দলের?
বিএনপি, ধানের শীষ।
আগের থেকে করে আইছি বিএনপিকে, এখনো বিএনপিকে করি।
ধানের শীষ ভালো লাগে আমাদের এই জন্য আর কি।
এহছানুল হক মিলন সাহেবকে ধানের শীষ।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
উনি লোক ভালো, এমনকি জনগণের পাশে থাকবে সব সময়।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তাও তারেক জিয়ারে।
আমি অবশ্যই ডক্টর আনম এহছানুল হক মিলন ভাইকে চাই, কারণ শিক্ষার উন্নয়নের জন্য ডক্টর আনম হোসেন মিলন ভাইকে দরকার।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
অবশ্যই তারেক রহমানকে দেখতে চাই, কারণ তরুণ প্রজন্মের যে পালস, ওইটা ডক্টর এটা তারেক রহমান বুঝে, সেজন্য তারেক রহমানকে প্রয়োজন।
আমরা তো বিএনপি দলকে সমর্থন করি।
জি, ভালো থাকবেন। আপনার বাড়ি কচুয়া? আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি। আমি ধানের শীষ।
আমি সমর্থন করব দাঁড়িপাল্লা।
নবীন ভোটার হিসেবে আমার ব্যক্তিগত দিক থেকে বলে তো এহছানুল হক মিলন ভাই।
কেন আপনি এহছানুল হক মিলনকে সমর্থন করছেন?
উনি মানে আমার শোনা শোনা কথা আর কি, যতটুকু শুনছি দুই হাজার এক থেকে ছয় উনি শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন, অনেক কাজ করছেন দেশের জন্য। কোচের গর্ব হিসাবে আমরা ওনাকে দেখতে চাই আর কি, ভোট দিতে চাই উনি।
চাঁদপুর এক নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি কচুয়া উপজেলা নিয়ে গঠিত। এই নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থী এহছানুল হক মিলন, জামাত ইসলামীর প্রার্থী আবু নসর, এখানে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকেরও একজন প্রার্থী আছেন, নাম হাবিব খান। এই তিনজন ছাড়া আরও তিনজন অর্থাৎ ছয়জন প্রার্থী আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর এক আসন কচুয়া থেকে নির্বাচন করছে। আমরা কচুয়ার এই মুহূর্তে জগৎপুর মধ্যবাজারে রয়েছি এবং জগৎপুর মধ্যবাজারের ভোটারদের আমরা জিজ্ঞেস করব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে কোন দল বেশি ভোট পাবে। আসুন আমরা এই এলাকার এই সংসদীয় আসনের সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
আপনার বাড়ি তো কচুয়াতে?
হ্যাঁ, জগৎপুর থানা।
জগৎপুর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি। বিএনপি।
আপনি বিএনপিকে কেন সমর্থন করছেন?
হের আগেও কাজ ভালো করছে, এখনো ভালো করবে আশা করি, এই জন্য হেরে ভোট দিব।
বিএনপির প্রার্থী কি আপনাদের এলাকার?
মিলন সাহেব।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আগের
সামনে ইলেকশনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী কাকে দেখতে চান?
জি তারেক রহমানকে।
ভালো থাকবেন। আমরা কথা বলছি এই এলাকার মানুষদের সাথে। দেখি ভাই একটু এদিকে হন। আপনি মাছ বিক্রি করেন? মাছ বিক্রি করেন?
জি।
বয়স কত?
ছাব্বিশ।
আপনি ছাব্বিশ বছর বয়সে একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে।
কেন বিএনপিকে সমর্থন করছেন?
বিএনপিকে আমার পছন্দ হয়েছে, আমি এই জন্য মানে বিএনপিকে পছন্দ করি।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক রহমানকে।
ভালো থাকবেন। দেখি ভাই একটু আপনার সাথে কথা বলি, একটু কাছে আসেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স সাতত্রিশ।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
অবশ্যই দানের শীষকে, মিলন ভাইকে জয়যুক্ত করার জন্য এবং কি তারেক রহমানকে।
জি, ভালো থাকবেন। আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং আমরা জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু উঠতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বয়স কত?
বয়স পঞ্চান্ন।
আপনাদের এই আসন চাঁদপুর এক আসনে আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
জি জি আমার ধারণা এহছানুল হক মিলন সাহেব।
উনি কোন দলের?
বিএনপি, ধানের শীষ।
আপনাদের এই এলাকা জামাতের প্রার্থীকে
জামাতের প্রার্থী হইল আপনার ইয়ে
নাম জানেন না?
নামটা স্মরণ নাই,
আপনাদের এখানে জাতীয় পার্টির একজন প্রার্থী আছে, নাম জানেন?
নামটা স্মরণ নাই।
তাও জানেন না। ভাই আপনি ভোটার? আপু একটু আপনার সাথে কথা বলি। ভাই আপনি তো ভোটার এই এলাকার, একটু আসেন কাছে, একটু কথা বলি।
কি বলবে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি বল?
সালাম দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, ভালো। এত তো এত বয়স কোনদিন।
বয়স কত? জি, আমরা এদের সাথে একটু কথা বলি। ভাইয়ের সাথেই, ভাই তো খাচ্ছেন, তারপর একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বয়স কত?
পঞ্চাশ।
আপনি এই এলাকার ভোটার?
না, আমি সারস।
আচ্ছা ঠিক আছে। আমরা ভাই কি এই এলাকার ভোটার? কচুয়ার? একটু একটু আসেন, একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। বয়স কত?
আমার বয়স পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে আপনি চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে।
কেন বিএনপিকে সমর্থন করছেন?
ভালো দল।
ভালো থাকবেন। দেখি একটু আপনার সাথে কথা বলি। আপনি চা বিক্রি করেন কতদিন? এদিকে আসেন একটু, এদিকে আসেন, এদিকে আসেন একটু। যে কাছে আসতে হবে, এটা কাছে না আসলে হবে না। যে বয়স কত আপনার?
পঞ্চাশ।
আপনি এই বাজারে কতদিন ধরে চা বিক্রি করেন?
বাইশ বছর।
বাইশ বছর। আগামী নির্বাচনে চাঁদপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে।
বিএনপির প্রার্থী কি আপনাদের এই এলাকায়?
ইয়া এহছানুল হক মিলন।
ভালো থাকবেন। ভোটার হয়েছে? আপনি এই এলাকার কচুয়ার মানুষ? জি। বয়স কত?
বয়স পঞ্চান্ন ষাটের কাছাকাছি।
আপনি একজন মধ্যবয়সী মানুষ হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে।
কেন বিএনপিকে সমর্থন করছেন?
আগের থেকে করে আইছি বিএনপিকে, এখনো বিএনপিকে করি।
ভালো থাকবেন।
আমরা জগৎপুর মধ্যবাজারে আছি এবং জগৎপুর মধ্যবাজারের মানুষদের সাথে আমরা কথা বলছি। ভাই একটু দাঁড়ান তো। আসসালামু আলাইকুম।
আমার এখানে নেই, এখানে নেই।
ও এখানে না, আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি। আপু এক মিনিট দাঁড়াবেন, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। ভাই কি কচুয়া বাড়ি? যে একটু কথা বলি, একটু আমার কাছে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
বয়স ষাট।
আপনি ষাট বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই কচুয়া চাঁদপুর এক আসন কোন দলকে সমর্থন করবেন?
জি জি এক আসন ধানের শীষ।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
ধানের শীষ ভালো লাগে আমাদের এই জন্য আর কি।
ভালো থাকবেন। আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি, দেখি আপনার সাথে একটু কথা বলি। দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়াতে হবে। জি কেমন আছেন?
ভালো আছে, বয়স সত্তর।
বয়স কত? সত্তর। আপনি সত্তর বছর বয়সী একজন ভোটার হিসেবে আপনাদের চাঁদপুর এক আসন কচুয়াতে আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমার কাছে বলার কোনো প্রশ্নই উঠে না।
আপনাদের এই এলাকায় বিএনপির প্রার্থীকে?
বিএনপিতে এহছানুল হক মিলন বা ইয়া ওর নাম জানি কিটা জানি, আবকারি
জামাতের প্রার্থী? আপনাদের এই এলাকায় একজন জাতীয় পার্টির প্রার্থী আছে, নাম জানেন?
না।
লাঙ্গল প্রতীকের। জি ভালো থাকবেন। আপনি ভোটার? আমরা কচুয়ার নির্বাচনী এলাকায় আছি, এদের সাথে ভাইদের সাথে। ভাই আপনার বাড়ি এই এলাকায়? একটু আসেন, একটু কথা বলি। এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান, একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম। বয়স কত?
বয়স সত্তর।
সত্তর। আগামী নির্বাচনে চাঁদপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এটা কোনো কইতে পারেনি,
জি ভালো থাকবেন।
এটা কোনো কম যায় না।
আপনি এই এলাকার? একটু আসেন কথা বলি। আপু আপনি এই এলাকার কচুয়ার? আপনি কচুয়ার? একটু দাঁড়ান কথা বলি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি। কোন দলকে যেটা ভালো লাগে এটা করবো।
জি ভালো থাকবেন। আপনি কচুয়ার? আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাই আপনি তো কচুয়ার মানুষ, একটু দাঁড়ান, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ।
জি।
আপনি ছাব্বিশ বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এটা চাঁদপুর এক আসন, এখান থেকে আপনি কোন দলকে সমর্থন করবেন?
হুম, এহছানুল হক মিলন সবকে ধানের শীষ।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
উনি লোক ভালো, এমনকি জনগণের পাশে থাকবে সব সময়।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? চাচা আপনি একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলবো। কাকে দেখতে চান?
জিয়া রহমান তারেক।
আচ্ছা জি ভালো থাকবেন।
একটু আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
বয়স কত?
আমার বয়স তো বা ষাটের উপরে গেছে।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের এই চাঁদপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি আমরা ছোট থাকতে আমি বিএনপি করি,
এখনো বিএনপি?
এখনো বিএনপি।
বিএনপির বাইরে যান নাই?
না, আমি গলা ছুরি এলে তো যাবো না,
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এই তাও তারিফ জিয়ারে।
ভালো থাকবেন। আপনি ভোটার এই এলাকার? আমরা কচুয়ায় আছি, দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। যে একটু দাঁড়ান, এদিকে একটু দাঁড়ান। হ্যাঁ আসেন একটু প্লিজ। আসসালামু আলাইকুম।
ইসলাম।
বয়স কত?
তো আঠাশ হবে।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসন কচুয়াতে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি অবশ্যই ডাক্তার আনোয়ার হোসেন হক মিলন ভাইকে চাই, কারণ শিক্ষার উন্নয়নের জন্য ডক্টর আনোয়ার হোসেন মিলন ভাইকে দরকার।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
অবশ্যই তারেক রহমানকে দেখতে চাই, কারণ তরুণ প্রজন্মের যে পালস ওইটা ডক্টর এটা তারেক রহমান বুঝে, সেজন্য তারেক রহমানকে প্রয়োজন।
ভালো থাকবেন। আমরা কচুয়ার মানুষদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করছি, এবং এই এলাকার সাধারণ ভোটারদের সাথে তৃণমূল পর্যায়ে আমরা যাকেই সামনে পাচ্ছি তার সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। আমরা ভোট জরিপে আসছি ঢাকা থেকে, একটু দাঁড়াতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার হলো ফর্টি এইট।
আপনি আটচল্লিশ বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
আমরা তো পর্যালোচনায় আছি, পর্যবেক্ষণে আছি কাকে দেওয়া যায়। এখনো ফাইনাল এখন ডিসিশন নেই নাই। হয়তো
আপনাদের এই আসনে বিএনপির প্রার্থীকে,
এহছানুল হক মিলন,
এই এলাকায় জামাতের প্রার্থীকে,
আবু নাসর আশরাফি।
আপনাদের এই এলাকায় জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের একজন প্রার্থী আছে, নাম জানেন?
জি না।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
আগামীতে
একজন ব্যক্তিকে তো অবশ্যই দেখতে চান, কোন ব্যক্তির নামটা একটু জানাবেন?
আগামীতে তো যারা ইয়ে করে আসবে, কোয়ালিফাইড হয়ে আসবে, এদের থেকে যাই ভালো হয় উনি আসবেন। আমরা তো।
জি, ভালো থাকবেন। আপু কি এই এলাকার ভোটার? আমরা ভাই একটু দাঁড়ান, আপনি কচুয়ার মানুষ? আচ্ছা, উনি তো কচুয়ার, আপনি কচুয়ার? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, একটু কাছে আসেন, কাছে আসেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বয়স কত?
তেত্রিশ।
আপনি তেত্রিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
বর্তমান সবাই তো কইতে আছে ভালো দেশ চালাইবো, নির্বাচন আইলে না বোঝা যায় কে ভালো চালা কে খারাপ চালা। ব্যাকে তো আছে, পছন্দ তো আছে, ব্যাক দলের তো পছন্দ বর্তমানে, ব্যাকে আইকো ভোট দিতে পারে এতারে, যে তো পছন্দ হয়ে দল তো নাই।
আপনার কোনো পছন্দ নাই? কোন দল?
ও আচ্ছা, যেটা পছন্দ ওইটা ইলেকশনে এবার নাই।
নাই।
আচ্ছা জি, ভালো থাকবেন। আপনার সাথে, আপনি কচুয়ার লোক, আমরা এই এলাকার ভোটারদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ওয়ালাইকুম সালাম। মাস্কটা খুলতে হবে, খুলে ফেলেন একেবারে। হ্যাঁ, বয়স কত ভাইয়ের?
বয়স বত্রিশ।
বত্রিশ।
জি।
আপনি বত্রিশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে সমর্থন করতেছি, কারণ বিএনপি আমার ছোটবেলা ছোটবেলা থেকেই বিএনপি আমি সমর্থন করি, এবং কি সব কিছু বিবেচনা করে বিএনপি এগিয়ে আছে বাংলাদেশে।
কেন বিএনপিকে সমর্থন করছেন? আপনাদের এই এলাকায় বিএনপির প্রার্থীকে?
এহছানুল হক মিলন।
ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা কচুয়াতে আছি এবং কচুয়ার মানুষদের, ভাই কি কচুয়ার, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি জন্য?
বয়স কত আপনার?
তেতাল্লিশ।
আপনি তেতাল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
এখন কি বলবো আমি,
আপনার পছন্দ কাকে?
না এখনো এটা সিদ্ধান্ত নিয়ে নেই।
সিদ্ধান্ত নেননি। জি, ভালো থাকবেন। আপনি কি এই এলাকার মানুষ কচুয়া? একটু আসেন এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স সতেরো আঠারো।
আগামী নির্বাচনে আপনি তো ভোটার, আপনি ভোটার হিসেবে এই এলাকায় কাকে ভোট দিতে চান?
হুম, কি লাগে
কোন ব্যক্তিরে ভোট দিতে চান?
এখন ঠিক নেই, কারে ভোট দিয়ে।
জি, ভালো থাকবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা বলি, আপনি তো কচুয়ার মানুষ। জি একটু প্লিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বয়স কত আপনার?
Fifty two.
আপনি বাউন্ন বছর বয়সে একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
আমি দল হিসাবে নাম বলবো না, তবে ন্যায্য ব্যক্তিকেই সমর্থন করব।
আপনাদের এই এলাকার বিএনপির প্রার্থীকে?
এহছানুল হক মিলন,
জামাতের প্রার্থী?
আবু নসর আশরাফি,
আপনাদের এই এলাকার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকের একজন প্রার্থী আছেন, নাম জানেন?
নামটা স্মরণ নাই পুরা। আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। ভাই কি ভোটার এই এলাকার? ও আপনি লাকসাম। জি ভাই, আপনি ভোটার এই এলাকার কচুয়ার? একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বয়স কত আপনার?
পঞ্চান্ন।
আপনি পঞ্চান্ন বছর বয়সে একজন ভোটার হিসেবে চাঁদপুর এক আসন কচুয়াতে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
বিএনপিকে।
কেন বিএনপিকে সমর্থন করছেন?
আমি বিএনপি করি, আমি বিএনপিকে সমর্থন।
আপনাদের এলাকার বিএনপির প্রার্থীকে?
ইয়াসির হক মিলন,
আপনাদের এলাকায় জামাতের প্রার্থীকে?
আশরাফি,
আপনাদের এই এলাকার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকের একজন প্রার্থী আছে, নাম জানেন?
নাম জানেন না, তবে উনি আসছিলেন।
ভালো থাকবেন। আমরা এখানে একজন ফল ব্যবসায়ী দেখছি। আপনি তো কচুয়ার লোক, একটু উঠেন। খালি তরমুজ বিক্রি করলে হবে না, কথাও বলতে হবে, ভোটও দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে তো।
ভোট দিতে হবে না?
জি জি, বয়স তিন পঞ্চাশ।
জি, বয়স কত? আচ্ছা, আপনি তিপ্পান্ন বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের চাঁদপুরে এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি, মিলন সাহেব থেকে
মিলন সাহেব কোন দলের?
বিএনপি।
জি, ভালো থাকবেন।
হ্যাঁ
ভাই কি ভোটার এই এলাকার?
আপনি একটু আসেন, আপনি কচুয়ার মানুষ? আচ্ছা ঠিক আছে, সারা আমরা কচুয়ার মানুষদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে। আপনার বাড়ি কচুয়া? একটা হাসি দিয়েছে এই ভাই, অনেক মিষ্টি একটা হাসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বয়স কত?
বয়স ফিফটি ফাইভ, পাঁচ পঞ্চাশ।
আপনি পঞ্চান্ন বছর বয়সে একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাপোর্ট করব।
কেন বিএনপি কে সাপোর্ট করছেন?
বিএনপি আমার জন্ম সৃষ্টি লগ্নে আমি বিএনপিকে ভালোবাসি এবং মরহুম জিয়া রহমানের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সে ছোট থেকে, যখন উনি খালকাতা আসলে হাজির তখন থেকে আমি ওনাকে ভালোবাসি এবং ওনার দলকে ভালোবাসি।
আপনাদের এলাকায় বিএনপির প্রার্থীকে?
এহছানুল হক মিলন।
আপনাদের এলাকায় জামাতের প্রার্থীকে?
কি নাম জানি, আমার তো স্মরণ নাই।
ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আমরা কচুয়ার মানুষদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করছি।
কি মার্কা ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কচুয়া বাড়ি?
জি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি, আমরা তো বিএনপি দলকে সমর্থন করি।
জি, ভালো থাকবেন। আপনার বাড়ি কচুয়া?
হ্যাঁ, কচুয়া।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি।
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দল তো কোনটা কর্ম কোনো সিদ্ধান্ত নিতে পারি না, কারে দিব এটা তো ভিতর ভিতর ঠিক নেই, কথা বুঝছেন না, কারে দিলে ভালো হবে এটা কোনো সিদ্ধান্ত নিই নেই।
আচ্ছা, জি, ভালো থাকবেন। আমরা এখানে ভাই একটু এদিকে আসেন, কাছে আসেন। বাড়ি কচুয়াতে? কোথায়? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই এলাকার মানুষদের জিজ্ঞাসা করছি, ভাইয়ের বাড়ি কচুয়া, বয়স কত?
বয়স পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন বছর বয়সী আপনি একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে এই কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, এটা আমার অঙ্গীকার কথা এখন আমি এটা বলবো আমার বিপদ হয়ে যাবে, আমি চালাই গাড়ি, কথা বলেননি, এটা আমি ব্যক্তিগত হিসাবে দিব।
জি, ভালো থাকবেন।
হ্যাঁ
আপনি বাড়ি কচুয়া, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি জি।
এটা মনে করেন যে তারেক জিয়া আর কি, এখন তো আর Awami League নেই। আপনি কথা বুঝছেন? আমি করতাম এরশাদের, ডাইরেক্ট এরশাদের, এখন তো আর এরশাদ নাই, হাসিনাও নেই, তাই।
জি, ভালো থাকবেন। আপনি কচুয়ার, আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ধানের শীষ।
কেন ধানের শীষ?
হ্যাঁ, আমি এটা বহুত আগের থেকে করি।
ভালো থাকবেন। ভাইয়ের বাড়ি কি এই এলাকায়?
আমরা এই এলাকার ভাই, আপনার বাড়ি কি কচুয়াতে? যে একটু আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি সমর্থন করি এহছানুল হক মিলনকে।
উনি কোন দলের?
এটা BNP.
জি, ভালো থাকবেন।
ধানের শীষ।
জি,
ধানের শীষ।
আমরা এই এলাকার ভোটারদের জিজ্ঞেস, ভাইয়ের বাড়ি কি কচুয়াতে? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
পাঁচচল্লিশ।
আপনি পঁয়তাল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি তো বিএনপির সমর্থন করি,
কেন বিএনপিকে?
তার আদর্শ দেখে ভালো লাগে এটাই।
ভালো থাকবেন। ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো বাউন্ন বছর।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি খবর তো করবো
আপনাদের এলাকায় বিএনপির প্রার্থীকে?
মিনিট সাহেব।
জি, ভালো থাকবেন। আমরা একটু এই এলাকার ভাইদের, ভাইয়ের বাড়ি কচুয়া?
জি, কচুয়া।
জি,
আমার বাড়ি হচ্ছে কচুয়া পিপল করা।
আপনি আগামী নির্বাচনে একজন তরুণ ভোটার হিসেবে আপনাদের এই আসন চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি সমর্থন করব দাঁড়িপাল্লা,
আচ্ছা, আপনাদের এখানে দাঁড়িপাল্লার প্রার্থীকে?
আবু নাসর আশরাফি,
আপনাদের এই এলাকার বিএনপির প্রার্থীকে?
আনাম এহছানুল হক মিলন।
আপনাদের এই এলাকায় জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকের একজন প্রার্থী আছে, নাম জানেন?
না, এটা স্পেসিফিক বলতে পারবো না।
ভালো থাকবেন। আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং ভাইরা কি ভোটার? তরুণ ভোটার নাকি না ভোট হন নাই? আপনি ভোটার হয়েছেন? বাড়ি কচুয়াতে? একটু আসেন, একটু কথা বলি, একটু এদিকে আসেন। বয়স কত?
বয়স একুশ।
আপনি নবীন ভোটার।
জি।
আগামী নির্বাচনে এই চাঁদপুর এক আসন কচুয়াতে আপনি একজন নবীন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
নবীন ভোটার হিসেবে আমার ব্যক্তিগত দিক থেকে বলে তো এহছানুল হক মিলন ভাই।
কেন আপনি এহছানুল হক মিলনকে সমর্থন করছেন?
উনি মানে আমার শোনা শোনা কথা আর কি, যতটুকু শুনছি দুই হাজার এক থেকে ছয় উনি শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন, অনেক কাজ করছেন দেশের জন্য। কচুয়ার গর্ব হিসাবে আমরা ওনাকে দেখতে চাই আর কি, ভোট দিতে চাই উনি।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে এখন তো যতটুকু দেখতেছি তারেক রহমানকে দেখতে চাই আর কি।
ভালো থাকবেন।
জি।
আপনি এই এলাকার ভোটার? দেখে আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
আপনি একজন তরুণ ভোটার, ছাব্বিশ বছর বয়সী।
জি।
আগামী নির্বাচনে চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষকে।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
আমার ভালো লাগে এই জন্য।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী কাকে দেখতে চান?
তারেক রহমানকে দেখতে চাই।
ভালো থাকবেন।
জি।
আমরা কচুয়ার ভোটারদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করছি। দাদা, একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
বয়স কত? পাঁচচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, আপনি একজন মধ্যবয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
কোন দলকে সমর্থন করবো স্যার এটা কিভাবে বলবো এখন, এটা মনেরটা মনে আছে।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভাই কি এই এলাকার ভোটার? আপনি? আপনারা এই এলাকার। আমরা এই এলাকার ভোটারদের কাছ থেকে জিজ্ঞেস করছি আগামীতে কোন দল বেশি ভোট পাবে। ভাইয়া একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
Thirty eight.
আপনি আটত্রিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দলকে সমর্থন করবেন?
B N P.
কেন বিএনপি কে সমর্থন করছেন?
শিক্ষামন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী হিসেবে তাকে আমার ভালো লাগে। পূর্ব আমি দেখে আসছি যে তার কার্যকলাপ ভালো আছে, কখনো তাকে দুর্নীতিতে দেখি নাই, দুর্নীতি কখনো আমাদের চোখে পড়ে নাই। তো সেই হিসাবে মিলন ভাইকে ভালো লাগে একজন শিক্ষামন্ত্রী হিসেবে।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক রহমান।
জি, ভালো থাকবেন,
তারেক রহমানকেই দেখতে চাই আগামীতে, যেহেতু পূর্বে অন্তত বিগত আপনার লাইফে আটত্রিশ বছর বয়সে বুঝ হওয়ার পরে দেখছি মহিলা নেত্রী দেখে আসছি, এখন নতুন করে যেহেতু একজন প্রধানমন্ত্রী আমাদের মাঝে আসবে, সেই হিসাবে আমি যোগ্য যোগ্য হিসাবে যোগ্য ব্যক্তি হিসাবে একমাত্র তারেক রহমানকে আমার মন থেকে পছন্দনীয়।
ভালো থাকবেন। আমরা কচুয়ায় রয়েছি এবং কচুয়ার মানুষদের সাথে আমরা কথা বলছি, এই এলাকায় আগামীতে কোন দল বেশি ভোট পাবে তা জানার জন্য চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বয়স কত?
বয়স আঠাইশ।
আপনি আঠাশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনার চাঁদপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা এহছানুল হক মিলন সাহেব পাশ করবার সম্ভাবনা বেশি।
উনি কোন দলের?
বিএনপি।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক রহমান সাহেবকে।
ভালো থাকবেন। আমরা কচুয়াতে রয়েছি এবং জগৎপুর বাজারে। জগৎপুর বাজারের সাধারণ ভোটারদের আমরা জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করছি। ভাই, বয়স কত?
চল্লিশ।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা কোনটা দিতাম
সিদ্ধান্ত নেন নাই?
না।
জি ভাই, আপনারা কি এই এলাকার কচুয়ার? একটু কথা বলি, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আসলে এটা তো ব্যক্তিগত ব্যাপার, এটা মনে থাকুক।
জি, আপনি কচুয়ার, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি জি। না না, ইনশাল্লাহ আমি সিদ্ধান্তে আছি, মনে মনে আছি।
কোনটা বলা যাবে না।
এটা না, এটা আর বলা যাবে না। না না।
আচ্ছা, জাতীয় সংসদ নির্বাচন কচুয়া এবং এটি হচ্ছে চাঁদপুর এক আসন। চাঁদপুর এক আসনে আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করলাম। এখানে বিএনপির প্রার্থী এহছানুল হক মিলন আর জামাতের প্রার্থী আবু নসর মোহাম্মদ মকবুল আহমদ। এখানে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকেরও একজন প্রার্থী রয়েছেন হাবিব খান। আমরা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব এবং বারোই ফেব্রুয়ারিতে আমরা জানতে পারব চাঁদপুর এক আসন কচুয়াতে কোন দল, অর্থাৎ এখানে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, এই দুটো দলের ভিতরে কোন দল নির্বাচিত হবে। কচুয়ার জগৎপুর বাজার থেকে anwar babu.